What a performance India! India is unbelievable performance against Australia. Actually আমরা আগে কি বলতাম যে মাইটি অস্ট্রেলিয়া বলতাম, এখন তো মাইটি অস্ট্রেলিয়া বলার কোনো লাইনই নেই, কারণ মাইটি ইন্ডিয়াই বলা লাগবে। কারণ ইন্ডিয়া যে পারফর্ম করতেছে বর্তমানে, ঠিক আছে, অস্ট্রেলিয়ার ঘরের মাঠে যে চতুর্থ টি টোয়েন্টিতে আটচল্লিশ রানে হারাইছে, একশো আঠারো রানে প্যাকেট করে ফেলাইছে, ঠিক আছে, আঠারো বা দুই বলের ভিতর। এই যে বরুণ চক্রবর্তী, তারপরে আছে আপনার ওয়াশিংটন সুন্দর, অ্যাক্সেল প্যাটেল, ঠিক আছে, এদের বোলিং কম্বিনেশনে, তারপরে আছে আপনার দুয়ে দুবে, মানে টোটালি ইন্ডিয়া অস্ট্রেলিয়ার পাগল বানায় ফেলাইছে। অনলি চব্বিশ বলে মনে হয় মিচেল মার্শের তিরিশটা রান, চারটে চার আছে, আর শর্টের মনে করেন যে একুশটা না পঁচিশটা রান করেছে, আর কেউ রানই করতে পারেনি। অনলি একশো সাতষট্টি রানের টার্গেট। তারপরে অস্ট্রেলিয়া কত ভুল করেছে, যে সময় আপনি জানেন ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ ব্যাটসম্যান টি টোয়েন্টি ক্রিকেটের যে অভিষেক শর্মা, তার ক্যাচ জিরো রানে এক বল দ্বিতীয় বলে মনে হয় ক্যাচটা উঠাইছে, ঠিক আছে, আর হাতের পরে ক্যাচটা যদি আপনি সাইডে দেন, সে প্লেয়ারটা লাইফ পাইছে এবং সে মনে হয় বাইশ বলে না একুশ বলে আঠাশটি রান করে দিয়ে গেছে, ঠিক আছে। এই যে আঠাশটি রান অস্ট্রেলিয়ার লাগে কত ভারী পড়েছে সেটা মানে বুঝে না বোঝার মতো, ঠিক আছে। এই আঠাশটি রান যে কি আকারে ভারী পড়েছে, আর এদের শুভমান গিল এত সোলো ব্যাটিং করছে, তারপরে ওনার সবচেয়ে বেশি রান শুভমান গিল ছেচল্লিশটি রান উনত্রিশ বলে, ঠিক আছে। আবার অ্যাক্সেল প্যাটেলে একশো নব্বই স্ট্রাইক রেটে লাস্টে মনে হয় বারো বলে একুশ রান করেছে, ঠিক আছে। এই টোটাল মিলে একশো সাতষট্টি রানের টার্গেটে দেশে অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার ঘরের মাঠে অস্ট্রেলিয়ার অপরচুনিটি এত সুন্দর যে ম্যাচটা জেতার জন্য, সামনে তাহলে সিরিজটাও জিততে পারতো, কিন্তু এখন ইন্ডিয়ার অপরচুনিটি বেশি হয়ে গেছে। ইন্ডিয়া চারটে ম্যাচেতে দুটো জিতেছে, একটা ম্যাচ বৃষ্টি হয়ে গেছে আর একটা ম্যাচ অস্ট্রেলিয়া জিতেছে। লাস্ট ম্যাচ টুমরো, এখন সেই ম্যাচে যদি অস্ট্রেলিয়া জেতে তাহলে সিরিজ ড্র, আর ইন্ডিয়া জিতলে ইন্ডিয়া সিরিজটা নিয়ে চলে আসবে ঘরের মাঠেতে। তাহলে ঘরের মাঠেতে যদি ইন্ডিয়ার কাছে হারে অস্ট্রেলিয়া, তাহলে ইন্ডিয়া বর্তমানে যে প্রফেশনে ক্রিকেট খেলতেছে, মানে ভাই আনবিলিভেবল, এটা মনে করেন যে ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে। কারণ ইন্ডিয়া পুরো প্রফেশন ভাবে ক্রিকেটে দিকে ফলো করতে, অস্ট্রেলিয়া তাদের সামনে কিছু না, তাদের ঘরের মাঠে। আপনারা আগে কি বলতেন যে ইন্ডিয়া পারে তাদের ঘরের মাটিতে, ঠিক আছে, না দুবাই পারে, ঠিক আছে, নাহলে শ্রীলঙ্কায় পারে না, এমন কোনো কথা না। এখন ইন্ডিয়া পারফর্ম করতেছে, অস্ট্রেলিয়ায় যায়, ইংল্যান্ডে যায়, নিউজিল্যান্ডে যায়। টোটালি একটা কথা বলি, ইন্ডিয়া যেভাবে কামব্যাক।